দেখেন ভাই, বাংলাদেশে চাকরির বাজার যে হার, যে কঠিন, চাকরি হলো সোনার হরিণ, ঠিক আছে? আপনার চাকরির পিছনে না ছুটে আপনার কৃষি কাজ করতে পারেন, পাবলিক নিজে উদ্যোক্তা হতে পারেন।
আয়াতুল্লাহ ভাই, কি করতেছেন?
হ্যাঁ রে ভাই, নিজের বাগান থেকে মরিচ তুলি ভাই।
আপনার মরিচ গাছগুলো তো সুন্দর,
হ্যাঁ ভাই, কৃষিকাজের মধ্যে আসলে সফলতা আছে, ঠিক আছে? যারা ইয়াং জেনারেশন আছেন, চাকরির পিছনে না ছুটে উদ্যোক্তা হন, বা যারা কৃষিকাজ করতে পারেন। হ্যাঁ, একটা জিনিস হলো নিজের কাজ করতে লজ্জা নেই। এটা আমার বাগান বা আমাদের বাগান, দেখাও, এই যে দেখাও, বেগুন আছে, ভেন্ডি আছে, হ্যাঁ এখান থেকে
মানে নানান রকমের সবজি আপনার বাগানে।
হ্যাঁ হ্যাঁ অনেক সবজি আছে। নিজের কাজ করতে তো লজ্জা নাই, ঠিক আছে? এই যে দেখাও ভেন্ডিগুলো, নিজের কাছ থেকে দেখাও।
ভাই ভেন্ডি কি?
এই যে ভেন্ডি বলেন, ঢেঁড়স বলেন, অনেক অনেক সুন্দর এটা, ঠিক আছে ভাই?
What is ভেন্ডি?
হ্যাঁ অনেক শক্ত, দেখাও।
এই ক্যামেরাম্যান, আপনি প্রশ্ন করা ভাই, what is ভেন্ডি?
আর কোথায় আছে, আর কোথায় আছে? এই পাশটা নিয়ে আসো। এই যে চলো চলো ভিতরে যাই।
না ভাই, আপনার বাগানটা সুন্দর, মাশাআল্লাহ।
দেখেন একটা বিষয় হলো কাজে লজ্জা নেই, ঠিক আছে? লজ্জা হলো অলসতাই। এটা দেখি খাওয়া যায় কিনা। হ্যাঁ, আবার খাওয়া যায়। খুব ভালো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন ভাই, বাংলাদেশে চাকরির বাজার যে হার, যে কঠিন, চাকরি হলো সোনার হরিণ, ঠিক আছে? আপনার চাকরির পিছনে না ছুটে আপনার কৃষি কাজ করতে পারেন, পাবলিক নিজে উদ্যোক্তা হতে পারেন, ঠিক আছে? ডক্টর ইউনূস স্যার একটা কথা বলছেন না যে চাকরি হলো দাসত্ব, ব্যবসা হলো রাজত্ব। চাকরি যে খারাপ তাও না, যে সবাই যদি চাকরি করেন তাহলে কৃষি কাজ করবে কি বা উদ্যোক্তা হবে কি? তো চাকরির পিছনে না ছুটে আপনারা উদ্যোক্তা হতে পারেন, কৃষি কাজ করতে পারেন। এটা আসলে অনেক বেস্ট। আমি আপনাদের দেখাচ্ছি যে আমার বাগানের অংশটুকু। আসো, এটা হলো আমার বাগান, বাগানের দৃশ্যটা আমি আপনাদের দেখাচ্ছি চারপাশে। এটা ঢেঁড়স গাছ,
এই বেগুন গাছের মধ্যে সুন্দর একটা ইয়া গাছ আছে, মিষ্টি কুমড়া গাছ আছে।
এটা পুঁই শাক, পুঁই শাকের বাগান, ছোটো ছোটো বড় হবে। এটা হলো আমাদের বাগানের দৃশ্য। এই পাশটা থেকে আছে।
আপনি বলেন যে এই বাগান থেকে কয় টাকা ইনকাম হয় আপনার প্রতি মাসে?
আলহামদুলিল্লাহ, আমার এই বাগান থেকে ভালো ইনকাম হয়। এখন বেগুনগুলো তুলবো, বেগুনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আরে ভাই, বেগুন তো কিছু ভালো হয়েছে, কিছু নষ্ট হয়েছে, যেমন এই যে বেগুনটা পচে গেছে।
আহা ভাই, এত সুন্দর বেগুনটা।
এটা সময় মতো এটার মধ্যে ওষুধ প্রয়োগ করতে হয়, তো এটা আমরা ফেলে দেবো। আর একটা বেগুন দেখি, আর একটা কই
আছে ভাই, ওই জায়গায়, ওই দেখেন।
কোন পাশে, কোন পাশে? আহা, এগুলো আসলে
মাটির সাথে লেগেছিল।
যত্নের কারণে এগুলো সঠিক সময় বিষ প্রয়োগ হয় নাই, যে কারণে নষ্ট হয়ে গেছে। এগুলো সাইডে ফেলে দেবো। আচ্ছা, আমি কাটিয়ে দিয়ে কাটিয়ে দেবো।
বেগুনগুলো ছোটো ছোটো, বাট তুলে ফেলতেছি।
ভাই বেগুনগুলো লম্বা লম্বা কালো কালো কেন?
এ ভাই যেগুলো খাওয়া যাবে না এগুলো তুলে নিন।
এগুলা বাড়তি আছে, বাড়তি আছে, তোলা যাবে, সমস্যা নাই।
লম্বা লম্বা কালো কালো কেন?
দেখো আমার পুঁইশাক গাছগুলো দেখাও। এই যে আমার পুঁইশাক গাছ দেখেন, এটা হলো আমার পুঁইশাক গাছ, এটা ভেন্ডি গাছ, এই যে বেগুন, বেগুন গাছ।
আবারও ভেন্ডি গাছ।
হ্যাঁ, এগুলো কি আর বড় হবে না? আর একটু বড় হবে না ওষুধ দিলে এগুলা? তাহলে এগুলো আপাতত তোলার দরকার নাই, পরে পরে তুলে বিক্রি করে দেবো, ঠিক আছে?
দেখেন এখানে বড় বড় আছে আরো।
হ্যাঁ আসো, আমার বাগানের মোটামুটি অংশটুকু দেখাই। এগুলো দেখাইছো যেগুলো তুলছি?
হ্যাঁ ভাই, এগুলো দেখাইছি।
হ্যাঁ, গুড।
নানান ধরনের সবজি।
এই যে এই পাশে দেখো আমার যে নাইলে বাগানটা দেখাও।
এটা কি বাগান ভাই?
এটা হলো নাইলে শাক, যে হ্যাঁ বট নাইলে বলে, আগে কাটা হয়েছে আবার।
পাটের শাক বলে যেটা।
হ্যাঁ, পাটের শাক, গ্রামের বাসায় যেটা বলা হয় যে নাইলে শাক বা পাটের শাক, যদি চিনেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি এই যে একটা বেগুন দেখাই।
এ ভাই বাদ দেন না, কাজ করেন। কাজ করলে ঘরে জায়গা।
তো সবশেষে আমার যে অবশেষে বার্তাটা থাকবে যে যারা ইয়াং জেনারেশন আছেন বা এডুকেশন পারসন, লেখাপড়া করে কিছু করতে পারতেছেন না, আপনারা চাকরির পেছনে না ছুটে উদ্যোক্তা হন বা কৃষিকাজ করতে পারেন, ব্যবসা করতে পারেন। বা বাংলাদেশের চাকরির বাজার এটা খুবই কঠিন, বা এক কথায় বলা যায় সোনার হরিণ, ঠিক আছে? তো আপনারা যেটা কৃষিকাজ করেন, লজ্জা নেই, কাজে লজ্জা নেই, লজ্জা হলো অলসতায়, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।